বিএড করার পর ওই টোটো চালাতো, চুরি করেনি, ডাকাতি করেনি, আমার আপনার ছেলে মেয়ের চাকরির জন্য কলকাতার রাস্তায় আন্দোলন করেছিল, তাকে যখন পিটিয়ে পিটিয়ে খুন করলেন, মনে হয়নি মইদুল মিদ্যা মুসলমান? এই পশ্চিমবঙ্গের বুকে 2011 সালের পর থেকে একটাও মাদ্রাসা কমিশনের পরীক্ষা হয়নি। মুসলিম পরিবারের শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদেরকে চাকরি দেওয়ার সময় মনে হয়নি মুসলমানদের মসিয়া হতে হবে? এই যে 26,000 ছেলেমেয়ের নাম বাদ গেল পরীক্ষার পর, চাকরি পাওয়ার পর, তাতেও তো মুসলমান ছিল। মমতা ব্যানার্জির মনে হয়নি মুসলমানদের মসিয়া হতে হবে? আমরা দেখেছি সারা বছর উনি একটা নাটক করেন, আর ঈদের সময় সেই নাটকের আর কি ওই পূর্ণতা পায়। পুরো রোজা মাসে তিনি কোথাও কখনো ওই রোজা রাখেন না, পুরো রমজান মাসটা খেয়ে দেয়ে কাটিয়ে দেন। আর যেদিনকে ঈদ হবে সেই দিনকে মাথায় সাদা কাপড় পরে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ, সুবহান আল্লাহ, মাশা আল্লাহ, কপাল কি বলেন উনিও জানেন না, অন্য কেউ বুঝতে পারেন না। পুরো নাটকটা করেন। ধর্মের নামে আপনার কাছ থেকে ভোট নেবে, বলবে মুসলমান হলে আমাকে ভোট দাও, আর তারপর সেই মুসলমান পরিবারের ছেলেমেয়েরা যখন চাকরি চাইবে, মাথা উঁচু করে বাঁচার অধিকার চাইবে, মুসলমান বাড়ির মেয়েটা যখন স্কুল কলেজে পড়তে চাইবে, তখন তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় আক্রমণের নামও এই মমতা ব্যানার্জি হবে। নরেন্দ্র মোদীরা এসে বলবেন তুমি হিন্দু হলে আমাকে ভোট দাও, আর সেই হিন্দু বাড়ির ছেলেটা মেয়েটা যখন চাকরির জন্য রাস্তায় নামবে, তখন সবচেয়ে বেশি লাঠি পেটা ওই নরেন্দ্র মোদী, ওই বিজেপিরাই করবে। তাই তৃণমূল বিজেপিকে দিয়ে হবে না। যে মানুষ ভাবছেন, অনেক মানুষ এরকম ভাবেন যে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য একটু বিজেপিকে ভোট দিতে হবে, ভাবেন না? আগে রাম পরে বাম, কত কিছু তো শুনলাম। একটা ছোট্ট উদাহরণ, এই যে পার্থ চট্টোপাধ্যায় আমাদের মাননীয় মহান শিক্ষামন্ত্রী ছিলেন তো, তিনি যে এত কোটি কোটি টাকার ঘুষ নিয়েছেন, বান্ধবীর খাটের তলায় টাকা লুকিয়ে রেখেছিলেন, আমরা সবাই জানি তো। বিজেপি ওকে জেলের মধ্যে রাখতে পারলো না কেন? যে বিজেপি প্রতিদিন মমতা ব্যানার্জিকে জেলে ঢোকানোর কথা বলে, অভিষেককে জেলে ঢোকানোর কথা বলে, পার্থ চট্টোপাধ্যায়ের মতো একটা চুনোপুটি, যাকে সবাই চোখের সামনে ঘুষ নিতে দেখলো, টাকা খেতে দেখলো, তাকে জেলে ভরে রাখতে পারলো না কেন? অনুব্রত মণ্ডল, বীরভূমের বেতাজ বাদশা, ফোন করে পুলিশকে বলছে যে তোর মাকে পাঠিয়ে দে, তোর বোনকে পাঠিয়ে দে, তোর বউকে পাঠিয়ে দে, সরাসরি মা বোনের ইজ্জত নেওয়ার কথা বলছে, তাকে জেলের মধ্যে রাখতে পারলেন না কেন? তাই বিজেপি তৃণমূলের মধ্যে সেটিং আছে। বিজেপি তৃণমূল দুই ভাই, তারা কেউ একে অপরের বিরুদ্ধে লড়বে না। যদি তৃণমূল বিজেপি দুজনকেই সিধে করতে হয়, তাহলে এই লাল ঝান্ডার সঙ্গে ডান্ডাটা একটুখানি শক্ত করে বাঁধতে হবে, ওইভাবেই তৃণমূল বিজেপিকে হারানো সম্ভব। যারা ভাবছেন বিগত দুদিন ধরে থ্রেট দিয়ে, হুমকি দিয়ে, আমি শুনলাম যে মানুষ আমাদের হয়ে এই মাইক টাইক সরবরাহ করে, তাকে পর্যন্ত থ্রেট দিয়ে এসেছে ওরা, যদি সিপিএম এর কোনো প্রোগ্রামে মাইক দাও তাহলে তোমার নাকি দোকান টোকান তুলে দেওয়া হবে। আমরা বলছি ভুলে যাবেন না, এটা সুভাষচন্দ্র বোসের মাটি। যে সুভাষচন্দ্র বোস বলেছিলেন আরএসএস বিজেপির লোক রাস্তায় দেখলেই তাকে যেন জুতো দিয়ে চাপকানো হয়, এটা সেই বাংলার মাটি, এখানে এই বাঁদরগিরি করতে যাবেন না। আপনাদের কি করে শায়েস্তা করতে হয় তা প্রতিদিন আমরা কেরালাতে দেখাই।
প্রতিদিন কেরালার মানুষ বিজেপি আরএসএস কে কোথায় কিভাবে রাখতে হয় সে কথা তারা জানে, লাল ঝান্ডা জানে, নতুন করে আমাদের শেখাতে আসবে না। যে মানুষ আমাদের কথা শুনছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, লড়তে হবে আমাদের। কমরেড বলছিলেন এসআইআর এর কথা, বিভিন্ন জায়গায় দেখলাম এসআইআর এর ক্যাম্পও হয়েছে, তৃণমূলেরও হয়েছে। কিন্তু এটা খুব মজার ঘটনা, আমাদের বাড়ির উল্টো দিকেই পার্টি অফিস, সেখানেও ক্যাম্প হয়েছে। একজন মহিলা এসেছেন, বয়স্ক মহিলা, লোকের বাড়িতে কাজ করেন, তো কাগজ টাগজ নিয়ে এসেছেন, সব কাগজ ফিল আপ হয়ে গেছে। সব ফিল আপ করার পরে উনি বললেন যে আসলে আমি তৃণমূলের ওইখান থেকে অলরেডি কাগজ জমা দিয়ে দিয়েছি। বললাম তাহলে তুমি যখন ওখানে জমা দিয়ে দিয়েছো আবার এখানে আমাদের কাছে এসছো কেন? বলছে আসলে ওদের ভরসা নেই, তৃণমূল তো যদি চুরি টুরি করে দেয় কাগজ, তাই তোমাদের কাছে এসছি। আমরা জানি তোমরা ক্ষমতায় থাকো আর না থাকো, আমার কাগজটা চুরি হবে না। এই যে ভরসা, এই যে বিশ্বাস, বহুদিন তো আমরা ক্ষমতায় নেই, 11 সালের পর থেকে তো বহু বছর আমরা ক্ষমতার বাইরে রইলাম, তবু এই যে ভরসা, এই যে বিশ্বাস, এ কোনো টাকা হাতে গুঁজে দিয়ে কেনা যায় না। লাল ঝান্ডার যে ইতিহাসে কমরেড বলছিলেন না, 9 জন শহীদ হয়েছেন 21 সাল থেকে আজ অব্দি। ওই 9 জন মানুষ যারা শহীদ হলেন তাদের রক্তে একটু একটু করে ওই ভরসা, ওই বিশ্বাস তৈরি হয়েছে। এত সহজে কেড়ে নেওয়া যাবে? যারা ভাবছেন ভয় দেখিয়ে আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবেন, আচ্ছা এই যে মানুষগুলো এসেছে 11 সালের পর থেকে, তারা এই সিপিএম পার্টি করার তো কোনো কারণ ছিল না। আমাদের পার্টি করলে লক্ষ্মীর ভান্ডারও পাওয়া যাবে না, আমাদের পার্টি করলে 100 দিনের রোজের টাকাও পাওয়া যাবে না, আমাদের পার্টি করলে ওই যে ঘর, আবাস যোজনা, আবাস যোজনার ঘর থেকেও নাম কেটে যাবে। কিন্তু এই সমস্ত কিছুর পরেও তারা তো লাল ঝান্ডাকে ভালোবাসেন, লাল ঝান্ডাকে আঁকড়ে ধরেন। কারণ যারা লাল ঝান্ডা রাজনীতি করে তারা সমস্ত কিছু করতে পারে, খুন হয়ে যেতে পারে, তাদের বাড়ি জ্বলে যেতে পারে, কিন্তু লাল ঝান্ডার সঙ্গে তারা গদ্দারি করেন না, লাল ঝান্ডার সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেন না। তাই আমরা বিশ্বাস করি এই বাংলার বুকে যদি নতুন ভোর আনতে হয় তাহলে আমাদেরই সঙ্গে থাকতে হবে। সারা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছে, আপনারা দেখেছেন। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী, এমন তেমন এলিতেলি লোক নয়, উচ্চ শিক্ষামন্ত্রী যে কথা বলেছেন, এ কথা মুখ থেকে বলে ফেলা ঘটনা নয়। মনের মধ্যে, মাথার মধ্যে, শিক্ষার মধ্যে এই প্রচন্ড বিষ না থাকলে এ কথা এমনি এমনি বলা যায় না। ওরা বিশ্বাস করে রাজা রামমোহন রায় আসলেই আরএসএস এর শত্রু ছিল, ছিলই তো। যে রাজা রামমোহন রায় ধর্মের নামে বজ্জাতির বিরুদ্ধে কথা বলেছেন সে ওদের শত্রু হবে না। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ করাচ্ছেন সে ওদের শত্রু হবে না। যে বেগম রোকেয়া, যে ইলা মিত্র, যে নজরুল ইসলাম, রবি ঠাকুররা প্রতিদিন সোনার বাংলাকে অটুট রাখার কথা বলছেন, তারাই ব্রিটিশের দালাল সাভারকারদের শত্রু হবেন না? না হলেই তো অস্বাভাবিক হতো। আমরা মনে করি এই বাংলাকে যদি বাঁচাতে হয়, আমরা যে স্লোগান দিই যে ওদের বুকে নাথুরাম আর মোদের বুকে রাজা রাম, আমাদের এই বুকের মধ্যে রাজা রামদের বাঁচিয়ে রাখতে হবে, রাজা রামমোহন রায়দের বাঁচিয়ে রাখতে হবে, বিদ্যাসাগরদের বাঁচিয়ে রাখতে হবে। এই বাংলার যে নবজাগরণ, যে কারণে এক সময় বলা হতো যে what Bengal thinks today India will think tomorrow, আজকে বাংলা যা ভাবে আগামী দিনে সারা ভারত তা ভাববে। এই কারণেই বলতো, কারণ রাজা রামমোহন রয়রা ওই আলোকবর্তিকাটা আমাদের হাতে ছুঁইয়ে দিয়েছিলেন।
আমাদের পক্ষ নিতে হবে। আমরা সেই আলোকবর্তিকা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, হেঁটে যাব, নাকি বিজেপি, তৃণমূল, আরএসএস এর দেখানো পথে আরো আরো পিছন দিকে আমরা হাঁটতে শুরু করব। এখানে আসার আগে একটা ভিডিও দেখছিলাম, আপনাদের এলাকার মহামান্য মাননীয়া এমপি, তিনি বোধহয় কোনো একটা মিছিল শুরুর আগে স্লোগান দিচ্ছেন। কি স্লোগান সেই? রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে। অনেকে বলতে পারেন মুখ ফসকে বলে গেছে, আমরা বলছি কিচ্ছু ভুল বলেনি, ঠিকই তো বলেছে। যে দলের মুখ্যমন্ত্রী রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিয়েছিল, যে দলের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুর আর মহাত্মা গান্ধীকে চা শরবত পাশাপাশি বসে খাইয়ে দিয়েছিল, উনি তো ছোট নেত্রী, উনি তো রাজা রামমোহন রায়ের বিরুদ্ধেই নয় বলেছেন, কি আছে? আমরা তো দেখেছি অনেকবার এমন হয় তৃণমূলের মিছিল থেকে, মানে অভ্যাসটা যায়নি, বিজেপি থেকে নতুন নতুন এসছে, মমতা ব্যানার্জি মুর্দাবাদ বলে দিয়েছে, দু তিনবার মমতা ব্যানার্জি মুর্দাবাদ বলার পর তারপর জিভ কেটেছে, এই কি গন্ডগোলের স্লোগান দিচ্ছিস। আবার উল্টোটাও হয়েছে, তৃণমূল থেকে নতুন নতুন বিজেপিতে গেছে, স্লোগান দিচ্ছে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তিন চারজন লোক জিন্দাবাদ বলেও দিয়েছে, তারপরে আবার জিভ কেটে চড়ে বাবা তো গন্ডগোল হয়ে গেছে, আগের কথাটা মাথায় চলে এসছে। আসলে বামপন্থীদের এরকম গন্ডগোলের কোনো সুযোগ নেই। আমরা 34 বছর যখন ক্ষমতায় ছিলাম, কেউ বুক ঠুকে বলতে পারবে না একদিনও অন্য কোনো পার্টি থেকে আসা একটা লোক, একটা নেতাকে আমরা পার্টিতে নিয়েছি। কারণ বামপন্থী ঝান্ডা নিয়ে হওয়া যায় না, বামপন্থী করার জন্য বাজ পাখির কলিজা লাগে, বামপন্থী রাজনীতি করার জন্য লোহার মেরুদণ্ড লাগে। যারা টাকার জন্য বিক্রি হয়ে যান, পদের জন্য বিক্রি হয়ে যান, ক্ষমতার জন্য বিক্রি হয়ে যান, তাদের কোনো জায়গা আমাদের পার্টিতে নেই। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, দুটো কথা বলে শেষ করা। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা সিনেমা বেরিয়েছে, সিনেমাটার নাম বেঙ্গল ফাইলস। তারা বলছেন ওই গ্রেট ক্যালকাটা কিলিং, যে সময় হিন্দু মুসলমানের দাঙ্গা হচ্ছিল তার উপরে বানানো একটা ছবি। সেই ছবিতে অনেক কিছুই দেখিয়েছেন, একটা জিনিস দেখাননি, একটা ভদ্রলোকের নাম নেননি। সেই লোকটার নাম ছিল মোহাম্মদ ইসমাইল। কলকাতার যারা ট্রামের কর্মী, সেই ট্রামের ইউনিয়নের নেতা ছিলেন মোহাম্মদ ইসমাইল। ওই সময় সারা কলকাতা জুড়ে যখন দাঙ্গা হচ্ছে, তখন ওই ট্রামের শ্রমিকদের নিয়ে, ট্রামের কর্মীদের নিয়ে ডান্ডা হাতে ওই প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন মোহাম্মদ ইসমাইল। বলেছিলেন কোনো হিন্দু মুসলমানের রক্ত এই কলকাতায় পড়বে না। আমরা গর্ব করে বলি আমরা মোহাম্মদ ইসমাইলের পার্টি করি, আমরা গর্ব করে বলি আমরা কমরেড জ্যোতি বসুর পার্টি করি। কে জ্যোতি বসু? 1984 সাল সারা দেশ জুড়ে শিখ দাঙ্গা হচ্ছে। পশ্চিমবঙ্গের বুকে জ্যোতিবাবুরা বললেন যেখানে যেখানে শিখ কলোনি রয়েছে বামপন্থীরা সেখানে ভলেন্টিয়ার হবে, দাঁড়িয়ে থাকবে, সারা রাত পাহারায় থাকবে, একটা লোকের গায়ে আঁচ লাগবে না। লাগেনি। 84 সালে কলকাতার বুকে একজন শিখ মানুষ আক্রান্ত পর্যন্ত হননি। 1992 সাল বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো, সারা দেশ জুড়ে দাঙ্গা হচ্ছে, হিন্দু মুসলমান মানুষ একে অপরের রক্তে হোলি খেলছেন, পশ্চিমবঙ্গে হয়নি। জ্যোতিবাবুরা আটকে দিয়েছিলেন। 2002 সাল গুজরাটে দাঙ্গা হলো, সারা দেশ জুড়ে হিন্দু মুসলমান দাঙ্গা, পশ্চিমবঙ্গে হলো না।
কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জ্যোতিবাবু, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধ ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না। আমরা আমাদের সেই বাংলা ফেরত চাই, যে বাংলায় শ্রমিকের ঘামের কথা হয়, যে বাংলায় কৃষকের ফসলের দামের কথা হয়, যে বাংলায় মহিলার মানের কথা হয়, আমরা সেই বাংলা ফেরত চাই। আমি গল্প শুনেছিলাম, মুজফ্ফরনগরে দাঙ্গা হয়েছে, বহু মানুষ ঘর ছাড়া। প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি সেই সময় ছাত্র আন্দোলনের সবে সবে ছেড়েছে, তিনি গেছেন মুজফ্ফরনগরে। সেখানে গিয়ে দেখছেন একজন বয়স্ক মুসলমান মানুষ, তিনি বাড়ির বাইরে বসে আছেন, বয়স্ক চাচা। তো গিয়ে তাকে বলেছেন যে চাচা, এটা তো তোমার জন্য নিরাপদ নয়, अभी घर बार पूरा तुम्हारा जल गया है, बाकी लोगों का कुछ पता आता नहीं है, তুমি আমাদের সঙ্গে আসো, আমরা তোমাকে মেহফুজ রাখবো, নিরাপদ রাখবো, আমাদের সঙ্গে এসো। সেই ভদ্রলোক উত্তর দিয়েছেন,
যারা লাইভ দেখছেন তাদের বলবো ভালো থাকবেন। হাইট বারবার এতে ফোনটা খুলবো, ফোনটা খুলবো। নমস্কার আপনারা দেখছেন Aaj Bangla। এই মুহূর্তে আমরা আছি খানাকুলের রাজহাটি এলাকায়। সেই রাজহাটি এলাকায় কিন্তু এই মুহূর্তে চলছে যে দীপ্সিতা ধর, যে সিপিআইএম এর যে নেত্রী, যে বামপন্থী নেত্রী, তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। যেটা মধ্যপ্রদেশের যে উচ্চশিক্ষামন্ত্রী, সেই উচ্চশিক্ষামন্ত্রীর যে কুরুচিকর মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের জন্য কিন্তু আজকে খানাকুলের যে রাজহাটি রামমোহন ময়দান, সেই রাজহাটি রামমোহন ময়দানে কিন্তু সেই রাজা রামমোহন রায়ের যে কুরুচিকর মন্তব্য করেছেন যে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রী কুরুচিকর মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু প্রতিবাদে নেমেছেন বামপন্থী সংগঠন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এবং আজকে উপস্থিত আছেন যে সেসব থেকে এখানকার যে নেত্রী, যে বামফ্রন্টের যে নেত্রী দীপ্সিতা ধর, তিনি কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তাছাড়াও যে বামফ্রন্টের একাধিক নেতাকর্মী সমর্থক তিনারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আছে আমরা খানাকুলের রাজহাটি এলাকায়। ওখানে এখানে বসে বসে শরীর কেমন? আমরা আপনাদেরকে
তো যেখানে আমরা ছিলাম, মুজাফফরনগরের ঘটনা, কমরেড সীতারাম ইয়েচুরি ওই বৃদ্ধ মানুষকে তার সঙ্গে আসতে বলেছে। উনি বলেছেন যে দেখো বাবা, আমি তো আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না, এ বাড়িতে আমি জন্মেছি, এ বাড়িতে আমার দাদা পরদাদা দফন হয়েছে, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যেতে চাই না। তবে বাবা, তুমি যদি আমাকে নিয়ে যেতে চাও তাহলে আমাকে জ্যোতিবাবুর বাংলায় নিয়ে যেও। আমি শুনেছি জ্যোতিবাবুর বাংলায় কোনো খুন খারাপি হয় না, হিন্দু মুসলমানের নামে কোনো দাঙ্গা হয় না, ধর্মের কারণে কারোর ঘর জ্বলে যায় না। পশ্চিমবঙ্গ মানে জ্যোতিবাবুর বাংলা মানে এই তো ছিল। আপনাকে পক্ষ নিতে হবে এই রাজা রামমোহন রায় জ্যোতিবাবুদের বাংলাকে আপনি বাঁচাবেন না বাঁচাবেন না। আপনাকে পক্ষ নিতে হবে যারা আপনার ছেলে মেয়েকে প্রতিদিন পরিযায়ী শ্রমিক করতে চাইছে, অথবা ধর্মের নামে হাতের মধ্যে তলোয়ার তুলে দিতে চাইছে, বন্দুক তুলে দিতে চাইছে, তাদের সঙ্গে দাঁড়াবেন না দাঁড়াবেন না। আপনাকে পক্ষ নিতে হবে, আপনাকে পক্ষ নিতে হবে। এই বাংলার ইতিহাস, ভারতের ইতিহাস, শ্রমজীবী মানুষের ইতিহাস, আপনারা তার পক্ষে থাকবেন না বিপক্ষে। আমার একটা গল্প মনে পড়ছে, সেই সময় সারা দেশ জুড়ে কৃষক আন্দোলন চলছে। অযোধ্যা থেকে এক ভদ্রলোক কৃষক তিনি এসছেন দিল্লির রাস্তায় কাঁধে ঝান্ডা নিয়ে। তাকে জিজ্ঞেস করেছেন একজন সাংবাদিক বন্ধু যে আপনি অযোধ্যা থেকে এখানে এসেছেন, ওখানে তো রাম মন্দির হচ্ছে, আপনি ওই মিছিলে না গিয়ে লাল ঝান্ডার মিছিলে হাঁটছেন কেন? উনি উত্তর দিয়েছেন, দেখুন আমি তো রাম ভক্ত, আমার বাড়িতে রাম প্রতিষ্ঠা আছে, আমার বাড়িতে রামের পুজো হয়, কিন্তু আমি এটুকু জানি পেটে খাবার না থাকলে আমি আমার ধর্ম পালন করতে পারবো না। যখন আমার ফসলের দাম কমে যায়, যখন আমার সারের দাম, বীজের দাম বেড়ে যায়, যখন টাকা না পাওয়ার কারণে আমার বাড়ির ছেলেটা মেয়েটা সে না খাবার খেয়ে স্কুলে যায়, তখন কোনো এই ভগবা ঝান্ডা, এই গেরুয়া ঝান্ডার কেউ আমার বাড়িতে এসে বলে না তোমাকে একটুখানি খাবার দিই। আমার প্রতিদিন বেঁচে থাকার লড়াই, আমার প্রতিদিন ভালো থাকার লড়াইয়ে যদি আমার সাথে কোনো ঝান্ডা থেকে থাকে, সেই ঝান্ডাটার রং লাল, আর তাই আমি এখানে এসেছি। আমরা বিশ্বাস করি, আপনি যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারেন, আপনি মন্দিরে যান, আপনি মসজিদে যান, আপনি গির্জায় যান, আপনি কোথাও না যান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তার উপর দাঁড়িয়ে নির্বাচন হয় না, তার উপর দাঁড়িয়ে ভোট হয় না। আপনার পেটের খিদে আর অন্য ধর্মের মানুষের খিদের রং আলাদা নয়। আপনার বাড়ির পরীক্ষায় পাশ করা ছেলেটা মেয়েটা যখন চাকরি পায় না, আপনি হিন্দু হন অথবা মুসলমান, আপনার মনের মধ্যে যে যন্ত্রণা সেটা আলাদা হয় না। আপনার বাড়ির মেয়েটা রাত্রি 8টার পরেও যখন বাড়িতে ফেরে না, আপনার মনের মধ্যে যে কুণ্ঠা হয়, আপনি হিন্দু হন অথবা আপনি মুসলমান হন, আপনার দুঃখের, আপনার আশঙ্কার কোথাও কোনো আলাদা আলাদা রং হয় না। তাই আমাদের ভালো থাকার জন্য আগামী দিনে লাল ঝান্ডার হাত, লাল ঝান্ডার শক্তি তাদেরকে আরো সংঘবদ্ধ করতে হবে। আগামী দিনে লড়াইয়ের জন্য, আগামী দিনে ভালো থাকার জন্য, এই বাংলাকে বাঁচানোর জন্য যদি কোনো ঝান্ডা আমাদের মাথায় ছাতা হতে পারে, সেই ঝান্ডাটার রং লাল। আর যে সমস্ত পুলিশ বন্ধুরা, প্রশাসনের বন্ধুরা আজকে যারা আমাদের সঙ্গে পুরোটা সময় ছিলেন, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আমরা খালি এটুকুই আপনাদের অনুরোধ করব, আগামী নির্বাচনে যখন ভোট হবে তখনও এইভাবেই বুক ঠুকে দাঁড়াবেন, তৃণমূলের ভয় বা বিজেপির ভয় কোনো টেবিলের তলায় লোকাবেন না, কারণ আপনারাই পারেন আগামী দিনে এই বাংলাকে সন্ত্রাস মুক্ত করতে। আপনার বাড়ির ছেলেটা মেয়েটা যাতে আগামী দিনে এই তৃণমূল বিজেপির খপ্পরে না পড়ে, আপনার বাড়ির ছেলে মেয়েটার অবস্থা যেন আনিস খান, মইদুল মিদ্যা, সুদীপ্ত গুপ্ত বা তিলোত্তমার মতো না হয়, তার জন্য আপনাদেরও আমাদের সঙ্গে থাকতে হবে। যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের জন্য আমাদের এই আবেদন। সিভিক ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করে তারা কেন কাজ করে জানেন? কারণ পুলিশের মধ্যে যে হাজার হাজার স্থায়ী শূন্য পদ, তাতে মমতা ব্যানার্জি আসার পর নিয়োগ করেননি। হাজার হাজার স্থায়ী পদ খালি পড়ে রয়েছে, আর সেই স্থায়ী পদের পরিবর্তে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে অর্ধেক মজুরি দিয়ে, অর্ধেক বেতন দিয়ে, অর্ধেক মাইনে দিয়ে তাদেরকে খাটিয়ে নিচ্ছে। জিজ্ঞেস করুন ওদের দিনে ক ঘন্টা তাদের চাকরি করতে হয়, ক ঘন্টা ডিউটি করতে হয়, জিজ্ঞেস করুন। জিজ্ঞেস করুন ওদের কোনো পেনশন আছে কিনা, জিজ্ঞেস করুন ওদের কোনো গ্র্যাচুইটি আছে কিনা, জিজ্ঞেস করুন ওদের কোনো সামাজিক সুরক্ষা আছে কিনা। আমরা মনে করি যারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন তারাও আমাদের মতোই শ্রমিক শ্রেণীরই অংশ, তারাও প্রতিদিন নিষ্পেষিত হচ্ছেন, প্রতিদিন শোষিত হচ্ছেন। তাই এই শোষণের, এই নিপীড়নের, এই অত্যাচারের রাজকে যদি বদলাতে হয়, আপনাদেরও আমাদের সঙ্গে থাকতে হবে। জামা পরলে ওই ইউনিফর্মটা পরলে সবসময় সঙ্গে আসা যায় না, ঠিক সে কথা আমরা জানি। আমরা যখন হেঁটে হেঁটে আসছিলাম, একজন সিভিক ভলেন্টিয়ার ভাই তিনি পিছন থেকে দৌড়ে এসে একটা ফটো, আমারই একার ফটো নিয়ে গেছেন, একসাথে ফটো তোলেননি। আমরা বিশ্বাস করি যখন আপনি ওই বর্দিটা, যখন আপনি ওই ইউনিফর্মটা খুলবেন, যখন আপনি আপনার ভোটটা দিতে যাবেন, আপনার বাড়ির লোকের সাথে কথা বলবেন, আপনি যদি সঠিক জায়গায় ভোট দেন তাহলে আগামী দিনে আমি আর আপনি একসাথে সেলফি তুলবো। আপনাকে খালি আমার ছবি তুলে পালিয়ে যেতে হবে না। মাথা উঁচু করে বাংলার বুকে বাংলার ছেলেমেয়েরা বাঁচবে, আর সেই ভবিষ্যতের জন্য আর সেই আগামীর জন্য আসুন আগামী নির্বাচনে, আগামী লড়াইয়ে, আগামী আন্দোলনে আমরা লাল ঝান্ডার হাত শক্ত করি, তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক এই যে আঁতাত, সেই আঁতাতকে পরাস্ত করি। আগামী লাল টুকটুকে দিনে আমার আপনার আমাদের প্রত্যেকের লাল আবিরের জয়যাত্রায় দেখা হোক, এই আশা ভরসা রেখে আমার আপনার কথা শেষ করছি। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ।
এই নেট শেষ হয়ে গেছে, যা যা যা, শেষ পর্যন্ত।